যত বড় কঠিন রোগ হোক না কেন যদি এই ছোট্ট দোয়াটা সাববার পাক করতে পারেন আল্লাহ পাক অবশ্যই তাকে পরিপূর্ণ সুস্থ করবে যদি তার হায়াত থাকে যদি তার হায়াত থাকে মৃত্যুর সময় যদি না এসে থাকে তাহলে আল্লাহ অবশ্যই এই দোয়ার বর করে তাকে সুস্থ করবে নবীজি সাল্লাম নিজে যখন কোনো অসুস্থ ব্যক্তির খবর পেতেন তিনি ছুটে চলে যেতেন এবং এই দোয়াটা পাক করতেন তিমিজি শিল্পী বনায় আসে আবদুল ইব্লি আব্বা সালিয়াহত আন হাদিস বর্ণনা করেছেন তিনি বলেন যে রাসূস সোল্লাহ মানিকসলাম এক অসুস্থ ব্যক্তির কাছে গেলেন এবং গিয়ে তার শিওরে বসতেন একেবারে তার পাশে বসতেন এবং মাথায় হাত দিয়ে তিনি চোট দোয়াটা পাঠ করলেন এবং নবীজি আমাদের উদ্দেশ্য করে ডাক দিয়ে বলেন শোনো এই দোয়াটা যদি কোনো ব্যক্তির কাছে গিয়ে যদি কোনো মুমর্ষু ব্যক্তির কাছে গিয়ে যদি কোনো অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে এই দোয়াটা তোমরা পাক করতে পারো আর আল্লাহ যদি ওই সময় তার মৃত্যু না লেখে তাকে তাহলে অবশ্যই আল্লাহ পাকে দোয়ার বরকতে তাকে সুস্থ করবে তাকে শেফায় আজেলা কামবেলা দান করবে তিনি বলেন যে নবীজি যখন কোথাও কোথাও কারো অসুস্থের খবর পেতেন তিনি আর ঘরে থাকতেন না শুনে চলে যেতেন সে মুসলিম কে অন্য ধর্মের লোক এটা তিনি দেখতেন না নবীজি সেখানে গিয়ে তার কাছে গিয়ে নবী সাল্লাম তার খোঁজ খবর নিতেন এবং তিনি মুসলিম হলে

বারবার এটা শুনে অথবা নিজের টাইম লাইনে শেয়ার করে এটা বারবার শুনবেন এবং এটা মুখস্থ করে রাখবেন এবং অন্য মানুষগুলোকে শোনার সুযোগ করে দিবেন এই ছট্ট দোয়াটা আপনি কোনো মমসু ব্যক্তির কাছে গিয়ে আপনি দোয়াটা পাঠ করবেন অথবা অনেক মানুষ কিন্তু আমাদের কাছে দোয়া চায় যে আমি অসুস্থ আছি একটু আমাদের জন্য আমার জন্য দোয়া করেন তখন আপনি দোয়াটা পাঠ করতে পারেন আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাকেও সুস্থ করবে এবং আপনি যে রোগীর খোঁজ খবর নিতে গেলেন এটি বিনিময়ে আল্লাহ পাক আপনার জন্য কিছু ফেরেশতাই নিযুক্ত করে দিবে শুধু আপনার মাগফিরাত কামনা করার জন্য মুসলমান ভাইরা আমার নবী সালিকু আসাল্লাম বলেন যখন কোনো ব্যক্তি মোমর্ষ ব্যক্তির খোঁজখবর নেওয়ার জন্য যায় চুরির সকাল বেলা যায় আল্লাহ তার জন্য একদল ফেরেস্তান নিযুক্ত করে রেখে দেয় ওই ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য مغفرت কামনা করতে থাকে এবং ওই ব্যক্তি যদি সন্ধ্যার সময় তাকে দেখতে যায় কোনো মমস ব্যক্তিকে দেখতে যায় আল্লাহ পাক আরেক তল তার জন্য নিযুক্ত করে দেন ফজর অব্দি পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে مغفرت কামনা করতে থাকে আপনি তার খোঁজ খবর নিতে গেলেন সে অসুস্থ ব্যক্তির এই খোঁজ খবর নিতে যাওয়ার কারণে আল্লাহ আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিচ্ছে আপনার জন্য মাত্রের কামনা করার জন্য এবং যাকে দেখতে গিয়েছেন আল্লাহ তাকেও আপনার দোয়ার বরকতে তাকে পরিপূর্ণ সুস্থ প্রদান করতেছে এই দোয়াগুলো পরীক্ষিত আমল এটা সাহাবিদের আমল থেকে নবী সালের আমল থেকে এটা কিন্তু চলে আসতেছে এজন্য আপনিও যখন কোন মমসির ব্যক্তির খোঁজ খবর পাবেন তার কাছে গিয়ে আপনি দোয়াটা করবেন ইনশাআল্লাহ